যার জন্য আমরা বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছি, আজকে আমরা নিয়ে যাব আপনাদের তার বাড়িতে, দেশনায়ক Subhash Chandra Bose এর বাড়িতে। কটক এবং কলকাতার এলিগন রোড ছাড়াও সুভাষ বোসের আরেকটি বাড়ি ছিল, যেটা ওনার পিতা জানকীনাথ বসু বানিয়েছিলেন এই সুভাষ গ্রামেই। শিয়ালদা থেকে মেন লাইনে সুভাষগ্রাম স্টেশনে আসবেন, সেখানে থেকে অটো বা টোটোতে মাত্র পাঁচ মিনিট পথ। চলে আসলাম কোদালিয়া সুভাষ বোসের বাড়ি, চাইলে আপনারাও হেঁটেও আসতে পারেন। এখানে প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি, কিন্তু এই বাড়িটি বছরে তিন দিন মাত্র খোলা থাকে, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট। নেতাজির শৈশবের অনেকটা সময়ে এই বাড়িতে কেটেছেন এবং স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে এই বাড়িতেই কিন্তু উনি নানা ধরনের মিটিং করতেন। বাড়িটি অতীতে যেমন ছিল তেমনই আছে, শুধুমাত্র বাহ্যিক সংস্করণ করে রং করে একটু ঠিকঠাক করা হয়েছে। বাড়ির একদম পাশেই দেখতে পাচ্ছেন বোস পরিবারের ঠাকুর দালান। আমার চ্যানেলে নেতাজির এলিগেন্ট রোডের বাড়িটিও দেখে আসতে পারেন। নেতাজির ব্যবহৃত খাট, এখানেই তিনি শুতেন। নেতাজির পিতামাতার ছবি এবং একটি আয়না দেখতে পাচ্ছেন, আসবাবপত্র, নেতাজির ব্যবহৃত চেয়ার, টেবিল। অনেক দীর্ঘ সময়ের স্মৃতি জড়িত আছে এই বাড়িটিতে, এখানে অবশ্যই একবার ঘুরে আসবেন। নেতাজির ব্যবহৃত কেটলি। আর একশো সেকেন্ডের মধ্যেই দেখে নেব নায়কের দেশ স্বাধীন করা সেই দৃষ্টিভঙ্গি। ধন্যবাদ।